Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। ডিভাইন টারো ডিভাইন ভাইবে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে যে রিডিংটা আমি নিয়ে এসেছি সেটা হলো তোমার ইউনিভার্স, তোমার আরাধ্যা, তুমি যে ধর্মে হও না কেন, যে ঈশ্বরকেই মানো না কেন, তোমার আরাধ্যা তোমাকে কি ব্লেসিংস দিতে চাইছে, কি আশীর্বাদ দিতে চলেছে তোমার আরাধ্যা তোমাকে। ওকে, চলো দেখে নিই তোমার আরাধ্যা তোমাকে কি ব্লেসিংস দিচ্ছে। Thank you universe, dear divine, dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের জন্য কি ব্লেসিংস আছে? Thank you so much universe. কি ব্লেসিংস আমার ভিউয়ার্স পেতে চলেছে? Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই কমেন্টে ভুলো না। Thank you so much. আমার ভিউয়ার্সের লাইফে কি কি আশীর্বাদ ইউনিভার্সের তরফ থেকে আমার ভিউয়ার্সের লাইফে কি ব্লেসিংস পেতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে? Dear ancestor, dear divine energy, আমার ভিউয়ার্স কি ব্লেসিংস পেতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে? Dear divine energy, dear ancestor, okay. আমার ভিউয়ার্স কি ব্লেসিংস পেতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে? Dear divine energy, dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের লাইফে কি। ওকে, অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেবো না, দুটো। Dear ancestor, dear divine energy, কি ব্লেসিংস পেতে চলেছে, কি আশীর্বাদ পেতে চলেছে ইউনিভার্সের তরফ থেকে? Thank you so much universe. Okay, thank you so much. Hmm okay, অনেকগুলো একসাথে এইটা পপ আপ হয়েছে। Dear ancestor, dear divine energy, কি আশীর্বাদ পেতে চলেছে ডিভাইন এনার্জির তরফ থেকে? ওকে, ওয়াও, কি আশীর্বাদ পেতে চলেছে ডিভাইন এনার্জির তরফ থেকে? ওকে, এটা পপ আপ হয়েছে, এইটা পপ আপ হয়েছে। ওকে ওকে, এখানে অনেকগুলো কার্ড রিভার্স, পুরোটাই রিভার্স। ওকে, হুম, কি কি আশীর্বাদ ইউনিভার্সের তরফ থেকে পেতে চলেছে? এগুলো সব রিভার্স এসেছে। ওকে, হুম, ওকে ওকে দেখো তোমার আরাধ্যা, তোমার ডিভাইন এনার্জির তরফ থেকে কি কি ব্লেসিংস তুমি পেতে যে চলেছ। যত রকম এনজাইটি, ডিপ্রেশন বা যত রকম খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছিলে, তোমার জীবনে সমস্ত কিছু থেমে গিয়েছিল, একদম পুরোপুরি ব্লক হয়ে গিয়েছিল, পুরোপুরিভাবে মানে স্টাক, পুরোপুরি থেমে যাওয়া একদম, মানে এগোচ্ছে না সিচুয়েশান, একই রুটিন একই রুটিন পর কন্টিনিউ, একই সাইকেল কন্টিনিউ রিপিটেটেড এরকম কিছু হচ্ছিল। সেই স্টাকনেস যেটা ছিল সেটা এবার তুমি এগোতে দেখবে। ওকে, তো সেখানেই কিন্তু তোমার যত রকম ডিপ্রেশন, যত রকম মানসিকভাবে যত রকমভাবে তুমি অশান্তির মধ্যে ছিলে, তোমার জীবনে যত রকম একাকিত্ব তুমি ছিলে, যত রকমভাবে ডিপ্রেশনের মধ্যে তুমি ছিলেন, সেটা যেই সিচুয়েশন হোক না কেন, যে সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রে হোক না কেন, যেখানে পুরোপুরি থেমে গিয়েছে তোমার জীবন, তোমার জীবনে মানে তোমার বারবার মনে হচ্ছে একই একই রুটিন কন্টিনিউ চলছে, কোনো পরিবর্তন নেই। তো সেই পরিবর্তন ইউনিভার্স তোমাকে সেই আশীর্বাদ দিচ্ছে। তোমার আরাধ্যা, যাকে তুমি মানো, বিশ্বাস করো, যার উপর ভরসা রেখেছো এবং ভরসা রেখেছো বলেই এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে, ইউনিভার্স তোমার কাছে এই মেসেজ পৌঁছে দিয়েছে। কারণ এখানে আমি কেউ না, আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে রিডিং করার জন্য, যার কাছে পৌঁছানো তার কাছে ইউনিভার্স অবশ্যই পৌঁছে দেবে। তো অবশ্যই এনার্জি ক্লেম করতে একদমই ভুলো না। তো সেই সমস্ত যা কিছু তোমার জীবনে একটা অন্ধকার ছিল এবং সমস্ত কিছু থেমে গিয়েছিল, সমস্ত কিছু তোমার জীবন থেকে শেষ হচ্ছে। ওকে, সমস্ত কিছু শেষ হচ্ছে, এটা ঈশ্বরেরই আশীর্বাদ। কারণ যে খারাপ সময়ের মধ্যে দিয়ে তুমি ছিলে এবং যে খারাপ সময়ের মধ্যে দিয়ে তোমার জীবনের মানে একটা ঘন অন্ধকার তোমার জীবনটাকে পুরোপুরিভাবে ঢেকে দিয়েছিল, সেই সময়টাকে তুমি অনেক দিন ধরে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো। তো সেই প্রার্থনা মানে ঈশ্বর স্বীকার করেছে এবং তোমার জীবনে একটা বড় মেজর শিফট আসতে চলেছে। ওকে, এখানে দেখো তোমার সাকসেসে, তোমার সাফল্যে, তোমার তোমার মধ্যে একটা লিডারশিপ ব্যাপার রয়েছে। তুমি মানুষকে পথ দেখা দেখাতে পারবে বা তুমি মানুষের পথপ্রদর্শক। মানুষ তোমাকে দেখে নিজের মানে পরিস্থিতির বিচার করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয় কী করে, খারাপ সময়ের মধ্যে দিয়ে নিজেকে কী করে এগিয়ে নিয়ে যেতে হয়, সেই পথের উদাহরণ তুমি। তুমি জীবনে যত রকম খারাপ সময় ছিলে সেগুলোকে পার করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, মানে এটা তুমি মানুষের কাছে একটা উদাহরণ হয়ে গেছো। তো ইউনিভার্স তোমাকে এই আশীর্বাদ দিচ্ছে, যত রকমভাবে তুমি তোমার জীবনে এগিয়ে গেছো, যত রকমভাবে যত রকম মানুষ তোমার জীবনে একটা বাধা সৃষ্টি করেছে, সেই সমস্ত কিছুকে তোমার জীবন থেকে বার করে দেওয়া হচ্ছে বা সেই সমস্ত সিচুয়েশান, ঠিক আছে। এখন থেকে তুমি তোমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোনো রকম বাধা ছাড়াই নিজের জীবনে সাফল্য অর্জন অবশ্যই করবে। এটা ইউনিভার্সের একটা বড় ব্লেসিংস তোমার তরফ থেকে। স্ট্রেংথ, পাওয়ার, এই সমস্ত নেগেটিভ নেগেটিভ সিচুয়েশানের জন্য তুমি মাঝে মাঝে নিজের মধ্যে একটা ভীষণ ডাউন ফিল করো। ইউনিভার্স তোমার সবই জানে যে নিজের মধ্যে একটা ডাউন ফিল করো, নিজেকে যতই তুমি স্ট্রং করো, নিজেকে নিজের এনার্জির মধ্যে অনেক পরিবর্তন এনেছো, কিন্তু মাঝে মাঝে ভীষণ লোলি ফিল করে, মাঝে মাঝে ভীষণ একা ফিল করো, মাঝে মাঝে তোমার মনে হয় যে আমার ভবিষ্যৎ কী, কী আছে সামনের দিন, মানে কোনো কিছুই তো ঠিকমতো দেখা যাচ্ছে না বা পরিস্থিতির পরিবর্তনও তেমনভাবে লক্ষ্য করছো না, যার জন্য তোমার এটা মনে হয় যে এটা কি হবে, এর কোনো মানে এই তোমার জীবনের কি আদৌ কোনো পরিণতি আছে সামনে বা ভালো কিছু ঘটবে, এটা নিয়েই তোমার মধ্যে একটা ভীষণ বড় দুবিধা প্রশ্ন রয়েছে। তো ইউনিভার্স তোমার আরাধ্যা, যে ঈশ্বরকে তুমি মানো, যে ধর্মেই তুমি হক না হও না কেন, তোমাকে ডিভাইন এনার্জি এটাই মেসেজ দিচ্ছে, বিশেষ করে তোমার আরাধ্যা তোমাকে মেসেজ দিচ্ছে, তোমার সর্বক্ষেত্রে ইউনিভার্স তোমাকে পুরোপুরি যে ব্যালেন্স তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, যে জীবনের সমস্ত ক্ষেত্রে একটা সমস্যা মনে হচ্ছিল, সেইখানে কিন্তু সর্বক্ষেত্রেই কিন্তু একটা ব্যালেন্স আসবে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, যেখানেই তোমার সমস্যা ছিল সেখানেই তুমি দেখবে মেজারলি পরিবর্তন ঘটছে এবং সেটা খুব মিরাকেল, মানে সেটা মানে তুমি বিশ্বাসই করতে পারবে না যে এটাও হতে পারে, যেটা এইভাবে শেষ হয়ে গেছে সেখানে আবার এত সুন্দরভাবে সমস্ত কিছু গড়ে দিতে পারে। তো এখানে এটা ইউনিভার্সের আশীর্বাদ, এটা ডিভাইন এনার্জির আশীর্বাদ। তোমার ধৈর্য, বিশেষ করে টেন টেন দেখছো যারা, triple five, triple one, eleven eleven, এই এঞ্জেল নাম্বারগুলো যারা দেখছো, ইউনিভার্স তোমাকে কন্টিনিউ তোমাকে সাইন দিচ্ছে যে এবার তোমার জীবনের পরিবর্তনের সময় এসেছে, নিজেকে প্রস্তুত করো, নিজেকে রেডি করো। তোমার জীবনে এমন কিছু মেজর শিফট ঘটবে বা তুমি যেখানে ভাবছিলে যে সবটা শেষ, আর কোনো অস্তিত্বই নেই, সেখানে এমনভাবে তোমার জীবনটা পরিবর্তন ঘটবে, তুমি ভাববে এটা কি করে সম্ভব হলো। এটাই ঈশ্বরের আশীর্বাদ তোমার জন্য। কারণ মেজর মেজর শিফট হবে, যে বিশেষ করে যারা টেন টেন দেখছো রিলেশনশিপের ক্ষেত্রে তো ভীষণভাবে একটা বড় পরিবর্তন আসছে। যারা সম্পর্কের ক্ষেত্রে এই রিডিং দেখছো, তোমার প্রিয় মানুষের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, তাদের জীবনে তো একটা মেজর শিফট আসছে, অলরেডি প্রসেসিং চলছে, ইউনিভার্স তার কাজ করছে, তোমার পার্টনারের মধ্যে সেই রকমই এনার্জি ট্রান্সফর্ম করছে। তো এই যত রকম এঞ্জেল নাম্বার দেখছো, বিশেষ করে triple five, one one, triple one, eleven eleven এবং টেন টেন, এগুলো কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে ভীষণভাবে একটা বড় চেঞ্জ আসতে চলেছে। এবং শুধু রিলেশনশিপের ক্ষেত্রেও নয়, এখানে ইউনিভার্স তোমাকে এমন একটা পাওয়ারফুল একটা জায়গায় তোমাকে বসাতে চায়, এমনভাবে তোমাকে <clears throat> তোমার জীবনের সমস্ত কিছুকে পরিবর্তন করবে। বিশেষ করে এখানে সোশ্যাল মিডিয়ার থ্রুতে ভীষণ একটা ভাইরাল হওয়ার একটা ভীষণ ব্যাপার রয়েছে, যেখানে যেখানে মানুষ তোমাকে ভীষণভাবে পপুলারিটি তুমি গেইন করবে এবং মানুষ তোমাকে চিনবে, মানুষ তোমাকে জানবে এবং মানুষের তো অলরেডি তোমার মধ্যে এমন এনার্জি আছে, মানুষ অটোমেটিক তোমার জীবনে অ্যাট্রাক্ট হয়, মানুষ তোমার প্রতি আকর্ষিত হয়, তোমার প্রতি কৌতূহলী হয় যে এই মানুষটার প্রতি একটা মানুষের একটা আকর্ষণ হয়, সেটা চেনা জানা অচেনা যেই কেউ হোক না কেন, তোমার মধ্যে এমন এনার্জি রয়েছে। তো তোমার তুমি এমন একটা পাওয়ারফুল পজিশনে যেতে চলেছো যেখানে মানুষ নাম যশ খ্যাতি এই সমস্ত কিছু বিশেষ করে অর্জন করতে চলেছো। এটা ঈশ্বরের আশীর্বাদ, ডিভাইন এনার্জির আশীর্বাদ। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমার জীবনে কিন্তু একটা বড় মেজর শিফট আসতে চলেছে, যেখানে তোমার পপুলারিটির গেইন ভীষণভাবে হওয়ার একটা বড় পরিবর্তন। ওকে, দেখো তোমার জীবনে কিন্তু একটা স্টেবল লাইফ কিন্তু অবশ্যই হবে, কিন্তু এতদিন তুমি এটা ভেবেছো তোমার কাছে স্টেবল যা কিছুই থাকুক না কেন, তুমি এটা ভেবেছো তুমি কারোর প্রতি ভীষণভাবে ইমোশনালি অ্যাটাচ ছিলে, সে তোমাকে বোঝেনি, যার জন্য তুমি সমস্ত কিছু তোমার কাছে যেটুকু আছে সেটুকুতেও তুমি শূন্য মনে করেছো নিজেকে। তো তোমার সর্ব জায়গায় সেই জায়গাটাকে পরিপূর্ণ করা হবে। সময় তোমার রিলেশনশিপ বলো, তোমার সর্বক্ষেত্রে একটা ভীষণ বড় মেজর শিফট আনছে এবং এটা ঈশ্বর ডিভাইন এনার্জির আশীর্বাদ তোমার জীবনে, যে একটা সময় একটা মেজর শিফট তোমার জীবনে আনছে। তুমি যা কিছু অর্জন করছো নিজের যোগ্যতায় অর্জন করছো, তুমি যা কিছু অর্জন করছো পরিশ্রমে অর্জন করছো, এটা কারোর মানে কারোর কাছ থেকে নিয়ে বা কেউ তোমাকে দিয়ে দেয়নি, বা ঈশ্বর তোমাকে আশীর্বাদ দিয়েছে অবশ্যই, কিন্তু তুমি তার পথেই এগিয়েছো, এটার জন্য ঈশ্বর ভীষণভাবে খুশি, তোমার আরাধ্যা ডিভাইন এনার্জি, যার জন্য ইউনিভার্স তোমাকে তোমার সর্বক্ষেত্রকে ভরিয়ে দিতে চায়। কারণ ডিভাইন এনার্জি জানে তোমার সততা এবং তোমার কর্মদক্ষতা। তুমি কিন্তু বসে থাকা বা তুমি নিজে অন্যের অন্যেরটা নিয়ে নেওয়া এরকম মানসিকতা নও, তুমি নিজের কর্ম করতে জানো এবং বিশ্বাসের সাথে দৃঢ়তার সাথে এগোতে জানো। এই এগিয়ে যাওয়া, এই এত সমস্যা বা খারাপ সময়ের মধ্যে দিয়েও তুমি কিন্তু থেমে নেই, তুমি এগিয়ে গিয়েছো। এই এগিয়ে যাওয়া ইউনিভার্স তোমার প্রতি ভীষণভাবে প্রসন্ন এবং ইউনিভার্স তোমার সমস্ত ক্ষেত্রকে, সমস্ত যা কিছু তোমার জীবনে নিজে তোমার মনে হয় যে হ্যাঁ এই জায়গাটা সমস্যা, সেখানেই কিন্তু একটা বড় বড় মেজর শিফট তোমার জীবনে আসছে। এটা ঈশ্বরের আশীর্বাদ। ঈশ্বর চায় তুমি পরিপূর্ণ থাকো, ঈশ্বর চায় তুমি খুশি থাকো, হ্যাপি থাকো এবং ডিভাইন এনার্জি চায় যে তোমার জীবনের কোনো কিছুই যেন তোমার অভাব না থাকে। তো ডিভাইন এনার্জি তোমাকে ভরে দেবে, যত রকম যা কিছু খারাপ ছিল সমস্ত কিছু তোমার জীবন থেকে অলরেডি শেষ হয়ে গেছে এবং তোমার জীবনের মেজর শিফট, ঈশ্বরের আশীর্বাদ, ইউনিভার্সের ব্লেসিংস হিসেবে তুমি কিন্তু তোমার জীবনের সর্বক্ষেত্রে। এবং এখানে আরও স্ট্রংলি একটা মেসেজ, তুমি ইউনিভার্সের সাথে ভীষণভাবে কানেক্ট করতে পেরেছো, এটা তোমার একটা বড় আশীর্বাদ। কারণ তোমার পূর্বজন্মের কিছু সুকৃতি ছিল যার জন্য তুমি কিন্তু ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পেরেছো। এই মেসেজে তুমি পৌঁছেছো এবং বারবার এঞ্জেল নাম্বার দেখছো, তুমি স্পিরিচুয়ালিটির পথে যাচ্ছ, তুমি কোনো গ্রন্থ পড়ছো, কোনো ধর্মগ্রন্থ, সেটা তুমি তোমার যে ধর্মই হও না কেন, তুমি তোমার ধর্মই, যে ধর্মেই হও না কেন, তুমি কোনো গ্রন্থ পড়ছো, তো তোমার স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে, স্পিরিচুয়ালের পথে তুমি এগিয়ে যাচ্ছ, এটাতে ইউনিভার্স আরও খুশি। এঞ্জেল ইউনিভার্স সবসময় তোমার তোমার সাথে আছে এবং তুমি ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পেরেছো, নিজেকে ইউনিভার্সের সাথে কন্ট্যাক্ট করতে পেরেছো। যখন তুমি বাইরে যাবে প্রকৃতির কাছে অবশ্যই ধন্যবাদ জানাবে, কারণ ডিভাইন এনার্জি সবসময় তোমাকে দেখছে। সবসময় আকাশের দিকে তাকিয়ে বলবে thank you universe, thank you so much. তুমি যে আরাধ্যাকে মানো সেই আরাধ্যার নাম নিয়েই বলবে, কারণ ডিভাইন এনার্জি তোমার সাথে কানেক্ট করেছে এবং তুমিও সেই পথে এগিয়েছো। মানে তোমাকে ডিভাইন একটা অদৃশ্য শক্তি যেন টেনে নিয়ে গেছে ঈশ্বরের সাথে কানেক্টের জন্য। তো তোমার কিন্তু ইমোশনালি কিন্তু তুমি ইউনিভার্সের সাথে পুরোপুরিভাবে অ্যাটাচ হয়ে গেছো এবং তোমার জীবনের সমস্ত অন্ধকারকে ডিভাইন এনার্জি সমস্তভাবে মুছে দিচ্ছে এবং ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে ভরপুর। কারণ ঈশ্বর, ঈশ্বরের এই ঈশ্বরের সমর্পণ, ঈশ্বরের প্রতি সমর্পণ এবং তোমার নিষ্ঠা, তোমার কর্মদক্ষতা, তোমার একাগ্রতা ইউনিভার্স সবটাই দেখেছে। বিশেষ করে এই খারাপ সময় নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা দৃঢ় প্রতিজ্ঞা এবং ঈশ্বরের প্রতি একটা দৃঢ় আস্থা, যেখানে মানুষ ঈশ্বরের প্রতি বিশ্বাস ছেড়ে দেয় যে এত ঈশ্বরকে মানি তারপরেও এরকম পরিস্থিতি, ভগবান বলে কিছু হয় না, এটা একটা মানুষের ভ্রান্ত ধারণা থাকে। তো তুমি সেই ধারণা, তোমার সেই মনের মধ্যে সেই ভাবনা চিন্তাই কখনো আসেনি এবং তুমি যে সেই পথেই নিজেকে এগিয়ে নিয়ে গেছো এবং তুমি বিশ্বাস রাখো ইউনিভার্স তোমাকে বেটারের থেকেও বেটার কিছু দেবে। তো অবশ্যই তোমার জীবনে আশীর্বাদের ব্লেসিংসের ভরপুর হতে চলেছে, ইউনিভার্স তোমাকে ভরে দিতে চলেছে। তো তোমার জীবনে কিন্তু সেলিব্রেশন আছে, খুশি, আনন্দ, এখানে ভীষণ ট্রাভেলিংয়ের ব্যাপার রয়েছে, কোথাও ঘুরতে যেতে পারো এবং ভীষণ আনন্দে মানে একটা এনজয় লাইফ, পরিবারের সাথে খুব সম্পর্ক সুন্দর, মানে সবার সাথে আনন্দ করা, হৈ হৈ করে জীবন কাটানো, তো সেরকম একটা অবশ্যই এখানে রয়েছে যেখানে তুমি সেলিব্রেট করবে তোমার সাকসেস, তোমার সাফল্য তুমি সেলিব্রেট করবে। তুমি তোমার জীবনের যত রকম খারাপ সময় এতদিন ফেস করেছো, সেই খারাপ সময় ইউনিভার্স তোমাকে এমনভাবে তোমার জীবন থেকে মুছে দিচ্ছে যে তুমি ভুলেই যাবে যে তুমি একটা টাফ টাইম ফেস করেছো। এবং যেটা মনে পড়লেও তোমার এটা মনে হবে যে এই সময় আমাকে অনেক কিছু দিয়েছে। এই খারাপ সময় শুধু খারাপ, তোমার এটা মনে হবে যে সব খারাপ সময় জীবনে খারাপের জন্য আসে না, সব খারাপ সময় জীবনে সব কিছু শেষ করতে আসে না, অনেক কিছু দিতেও আসে, এটা তোমার মনে হবে। কারণ এই সময় থেকে তুমি নিজেকে চিনেছো, নিজেকে জেনেছো, নিজের গুরুত্ব বুঝেছো। এই খারাপ সময় তোমাকে এটাও শিখিয়েছে কি করে সবটা অন্যের কাছে বিলিয়ে দিতে নেই, নিজের জীবনের কন্ট্রোল নিজেকেই রাখতে হয়, এটা তুমি শিখেছো। কি করে এগিয়ে যেতে হয় এটা তুমি শিখেছো। কি করে খারাপ সময়ের মধ্যে দিয়েও থেমে থাকতে নেই এটা তুমি শিখেছো। জীবন এই খারাপ সময় তোমাকে অনেক কিছু শিখিয়েছে এবং ইউনিভার্স তোমাকে তার সাথে কানেক্ট করেছে। সে সবসময় তোমাকে গাইডেন্স দেয়, মেসেজ দেয় যে সে তোমার সাথে আছে। অবশ্যই তুমি যে বিশ্বাস রেখেছো সেই বিশ্বাস বিফলে যায়নি। তো ইউনিভার্স তোমাকে ভরে ভরে দিতে চায়। সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও অবশ্যই, এবং এঞ্জেল নাম্বার ট্রিপল ফাইভ লিখে অবশ্যই এনার্জি ক্লেম করতে একদমই ভুলো না। এবং তোমার জন্য ইউনিভার্স পুরো মানে আশীর্বাদের ভাণ্ডার দিতে মানে ভরিয়ে দিতে চায় তোমাকে। এবং অবশ্যই তোমার জীবনে একটা মেজর মেজর শিফট আসতে চলেছে, যেটা তোমার কল্পনার বাইরে, যেটা তোমার বিশ্বাসের বাইরে। ওকে, তো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।